সজীব কয়েছে অবশ্যই ওরা ফ্যামিলি জানে, পুলিশ হয়তো চেষ্টা করতেছে সজীবরে ধরার জন্য, হয়তো হাতের কাছে পাইতেছে না, আমরা শুনছি, কিন্তু হ্যাঁ ফ্যামিলিগত ভাবে তো সজীব কয়েছে আর অবশ্যই জানে। আপনারা গ্রামবাসী সবাই থেকে এই সজীবের ফ্যামিলি এর সাথে মিলা আমগরে সবাই সুন্দরভাবে যাতে হয়। আমার ভাইয়ের কষ্টে যেভাবে মৃত্যুবরণ করছে এটার বিচারটা আপনাদের কাছে চাই, সবাই এর জন্য দোয়া করবেন। বলার মতো অনেক কিছুই নাই, তারা আঙ্গো আগুন লাগাই দিব, এক করবো ত্যাগ করবো, তারা হুমকি দামকি বহুত দিছে। এই বিচারটা আমি গ্রামবাসীর কাছে নিলাম, নামাজের পরে সবাই আমার লোকে থেকে আমি আপনাদের লোকে আছি, এই বিচারটা আপনার জন্য সুন্দর হয় করে দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার ভাই নিখোঁজ হওয়ার পরে হ্যাঁ পরিবারের অনেক হুমকি দিছে আঙ্গরে, এমনকি মেম্বারের ভাই তো হুমকি দিছে যে আমার ভাই সজীব যদি রমজানের তার মধ্যে কোনো ইয়া জড়িত না তাইলে হ্যাঁ বাড়ি ঘর রাখতাম না, বাড়ি ঘর আগুন লাগাই দিব। তবে যদি আজকে আমার ভাই রমজান জীবিত আসতো তাহলে কিন্তু খেলা অনেক অত্যাচার আঙ্গরে করলইলে, এমনকি গ্রামবাসী অনেকে হ্যাঁ লগে জড়িত আসলে নইলে। কিন্তু কোনে আমার ভাই হ্যাঁ হায়াত নাই, যে ব্যবহার মারা গেছে, কিন্তু দুঃখ গেলে হয় আমার বাইরে অনেক কষ্ট দিয়ে মারছে, হাতের রক্ত কাটছে, পায়ের রক্ত কাটছে, গালের মধ্যে কোপ দিছে, এগুলো মনে হইলে আঙ্গ চোখে কোনো ঘুম নাই। রমজানের যে মেয়েটা আছে সাড়ে তিন বছরের, এর কথা গেলে মনে হইলে যেমন রমজান যেমন বারবার বারবার মৃত্যু হয়ে আঙ্গ কাছে আসে। এর মাইয়াটাই বলে আমার গিয়া বলে, বড় আব্বু চলো বাবারে খুঁজে লই। আমার ভাই আশা বলে গিয়া বলে, কাকু চলো আব্বারে বিচারে লই। এর মায়ের গিয়া বলে, আপু বোর কালো আব্বারে বিচারে লই। এই কথা গিলে আয় কয় বালা, যেমন মনে হয় রমজান বারবার বারবার আঙ্গ কাছে মৃত্যু আসতেছে, আঙ্গ মনের মধ্যে অনেক আঘাত দেয়। আপনাকে গ্রামবাসীর মধ্যে আমার একটা অনুরোধ, হ্যাঁ গো পরিবারে এই আঙ্গরে একটা ক্ষতি করছে, এই পরিবারটা খুনি পরিবারটা চাই না আমরা গ্রামে থাকুক, আমরা চাই হ্যাঁ ঘরে আপনারা এক খোলা করে দেন। সজীবকে কই আছে।